আমাদের পিতা হচ্ছেন আদম সালাম যিনি বানর ছিলেন না মানুষ ছিলেন এক আর দুই নাম্বার আমরা এই দুনিয়াতে বিবর্তনবাদের মধ্য দিয়ে আসি নাই সরাসরি জান্নাত থেকে আসছি আল্লাহবাগ আদম আলি সালামকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়েছে জান্নাত থেকে সরাসরি দুনিয়াতে পাঠিয়েছে বরং কোরআন এর উল্টা কথা বলেছে কি কথা কোরআন সুরা আঁকারায় বলছে একটা জাতি ছিল তার নাম বানু কি কিনা এই বানি ইসরায়েলের মধ্যে একটা দলকে আল্লাহ বলেছিলেন শনিবারের দিনে মাছ ধরবে না কি বলেছেন শনিবারে এই যে সাগর আছে আপনাদের মনে করেন এই শনিবারে মাছ ধরবেন না তো বেদে ইসরায়েল বেশি চালাক অতি চালাক যারা ওই যে প্যালেস্টাইন দখল করে বসে আছে ওরা দাবি করে আর কি আসলে এরা সত্যিকারের বানু ইসরায়েল নয় এরা ইউরোপিয়ান জিওস এরা কিন্তু সত্যিকারের বানু ইসরায়েল নয় এখন এরা অতি চালাক মাছ ধরে নাই কিন্তু মাছ ধরার বাদ দিয়ে রাখছে মাছ আসে বাদ দিয়ে রাখি পরে ধরুন এই পাপের কারণে এই সীমা লঙ্ঘন করার কারণে সুরা বাকারা এবং সুরা আরাফে আল্লাপাক বলেছেন ওই মানুষগুলোকে আল্লাপাক বানর বানিয়ে দিয়েছে তাহলে মানুষ থেকে বানর হয়েছে এই দলিল কোরানে আছে পড়ে দেখেন মানুষ থেকে যে বানর হয়েছে এই দলিল কোরআনে আছে সুরা বাকারায় আছে সুরা আরাফের মধ্যেও আছে শনিবারের সীমা লঙ্ঘন করার কারণে এই অপরাধ এই এই পরিণতি আল্লাহাক কিছু মানুষকে দিয়েছে তারা এখনো জীবিত আছে কিনা আমরা জানি না ওদেরকে পাক মেনে ফেলেছেন না বেঁচে আছে আমরা এগুলো জানি না কারণ কোরআন এগুলো নিয়ে কথা বলে নাই এতটুকু কোরআন বলেছে তবে এখনও কিন্তু বহু বাইরের মানুষ আকৃতির প্রাণীকে পাক ভেতর থেকে বানর বানিয়ে দিচ্ছেন দিচ্ছেন না এটা নিয়ে একটা কথা বলতে চাই সেটা হলো কেয়ামতের আগে আগে আরও কিছু মানুষকে পাক কিন্তু শুকর এবং বানরে পরিণত করুন এই হারিসটা কি জানেন হারিসটা শুনে রাখেন এটা আখিরুজ্জামান বা কেয়ামতের আলামত সংক্রান্ত হাদিসগুলোর মধ্যে পাবেন আল্লাহর রসুসালী হাসলাম বলেছেন কেয়ামতের আগে আগে আমার উন্মতের মধ্যে ভালো করে শোনেন কেয়ামতের আগে আগে আমার উন্মতের মধ্যে একদল মানুষ বের হবে যারা মদ পানকে হালাল মনে করবে কাকে মদ পান করাকে হালাল মনে করবে যারা বাদ্যযন্ত্র গায়িকা নায়িকা এগুলো নিয়ে নট্তকে নাচাবে রাতের বেলা এগুলোকে হালাল মনে করবে যারা অশ্লীলতা বেহায় পোনাকে করে নিবে ঠিক আছে এরকম কয়েকটা পাপের কথা বলে নবীজি বলছেন একদিন সকালবেলা পাক তাদেরকে ঘৃণিত বানরে পরিণত করবে এটা হবে সামনে কখন কিভাবে হবে আল্লাহ ভালো এবার আমি কনসেপ্টে চলে আসি এই যে পৃথিবীতে নেমে আসলাম তাহলে আমরা থেকে আসছি ভাই আমরা কি পৃথিবীর অধিবাসী ছিলাম আমরা জান্নাতে ছিলাম ওখান থেকে আল্লাহ পাক পাঠিয়েছে এবার পৃথিবীতে এসে আদম আলী ইসলামের যুগে খুব একটা দুর্ঘটনা ঘটে নাই একটা ঘটেছে কয়টা একটা ভাই হাবিলের কুরবানি কবুল হয় কাবিলের অন্তর দাহ হয় জ্বালা হয় কেন হাবিল একটা কবুল হবে কাবিলের কেন হচ্ছেন এই হিংসার বশবর্তী হয়ে কাবিল হাবিলকে হত্যা করেছেন হত্যা করে লাশটা দাফন করার পদ্ধতিও তার জানা ছিল না আল্লাহ কাককে পাঠালেন কাক কাককে দেখে সে শিখল প্রথম দুর্ঘটনা হচ্ছে হাবিল কাবিলের দুর্ঘটনা বলে রাখি আজকেও নিজের ভাইয়ের বেশে বহু কাবিল মুসলিম সমাজের মধ্যে ঘুরে বেড়ায় নিজের ভাইয়ের লেবাজে পোশাকে সুরতেই বহু কাবিল এখনো কিন্তু মুসলিম সমাজে ঘুরে বেড়ায় তো আমরা কাবিলদেরকে কাবিলের পরিণতি সম্পর্কে সচেতন করতে চাই হাবিল বলেছিল তুমি যদি আমাকে মারতে আসো আমি তোমাকে মারার জন্য হাত বাড়াবো না হাবিল জান্নাতে যাবে আর কাবিল জাহান নামে যাবে কেন কাবিল জাহান নামে যাবে নবীজি বলেছেন পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল এ কারণে পৃথিবীতে যতক্ষণ হবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় যোগ করা হয় একটা কথা মনে রাখবেন সৎকায়ে জারিয়া যেমন আছে আছে জারিয়াও একটা মদের দোকান দিয়েছেন যত মানুষ মদ খাচ্ছে সমস্ত গোনার একটা অংশ আপনার কাঁধে আসছে সিনেমা হল করেছেন মানুষ সারাদিন ছবি দেখে ছবি দেখে যত মানুষ এখানে পাপ করবে সমস্ত পাপের একটা অংশ আপনার কাঁধে যায় আবার একটা মাদ্রাসা করেছেন যত মানুষ এখানে দিনই হলেম শিখবে এই নেকির একটা অংশ আপনি পাবেন চ মরে গেলেও কপরে পাবেনি চল আল্লাহ পাক সবাইকে সৎকায় জারিয়া করা টোফিক দেখ গোলাহের জারিয়া থেকে বাঁচিয়ে রাখুন খুব খেয়াল রাখবেন আল্লাহকে আমাদের হেফাজত করুন আমি এবার ওই যুগ শেষ নু আলি ইসলামের যুগ এ যুগে আল্লাহর একই সুন্নত নু আল ইসলাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিলেন চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম কবুল করেছে বাকিরা করেন যারা করে নাই আল্লাহ পাক তাদেরকে ডুবিয়ে মারলেন যারা করেছে আল্লাহ পাক উদ্ধার করলেন সোজা কথা আজকে সারা পৃথিবীতে যত মানুষ আমরা বেঁচে আছি না আমরা কোনো না কোনোভাবে ভাবে ওই আশি পরিবারের সদস্য আমরা ভাই ভাই বা আমরা ওই ফ্যামিলি আশি ফ্যামিলির অন্তর্ভুক্ত কীরকম করে নুয়ার ইসলামের চার সন্তান ছিল কয় সন্তান এক সন্তানের নাম হচ্ছে হাম কি নাম হাম হাম ছিল একটু কালো বর্ণের হামকে দিয়ে আফ্রিকার কন্টিনেন্টে যত মানুষ দেখছেন ব্ল্যাক ব্ল্যাক স্কিনের কালো স্কিন এরা সবাই হামের বংশধর মজানা বিষয়টা মানুষের অস্তিত্ব পৃথিবীতে ইতিহাস এগুলো খুব ইন্টারেস্টিং টপিক ইতিহাস পড়তে থাকলে আপনি ডুবে যাবেন কত কিছু বিশ্বে হয়েছে আর কত কিছু হবে সামনে সুফায়নুল্লাহ তখন আপনার অস্তিত্ব জানান দিবি যে কত ক্ষুদ্র মহাবিশ্ব কত বড় আল্লাহ কত বড় কত সময় চলে গেছে আর আমি এই সময় কী করছি এক ভাইয়ের নাম শাম এই শামকে কেন্দ্র করে এই আরবের যে মানুষগুলো আছে আরব অ্যারাবিয়ান এরা শামের বংশধর আরেক ভাইয়ের নাম ইয়াফাস কি নাম ইয়াফাস ইয়াফাসের বংশধর হচ্ছে পশ্চিমারা মানে রোমক যারা তারা আরেক ভাইয়ের নাম ছিল কেনান কি নাম কেনান এ ইমান নিয়ে আসে নাই ওই যে প্লাবনে ডুবে মরে গেছে মরে যাওয়ার পরে আদম আলি সাল্লাম বলেছেন আল্লাহ আমার পরিবারের অন্তর্ভুক্ত তোকে মাফ করে দাও আল্লাহ বলছেন লাইসামিনা হালিক সে তোমার পরিবারের কেউ নবীর সন্তান হয়েও নবীর সন্তান হওয়ার পরেও ইমান না আনার কারণে সে জাহান নামে গেছে আর আমরা আর কি এমন মানুষ অমুক আলেমের সন্তান অমুক বক্তার সন্তান হ্যাঁ অমুক পীরের নবাবজাদা অমুক তমুক এইসব বড়াই করে লাভ নেই আমল আতি ইমান যদি ঠিক থাকে আমাদের বংশ পরিচয় আমাদেরকে বাঁচাতে পারো আমাদের দেশ জাতীয়তাবাদ বর্ণ বাঁচাতে পারো যার যার কবরে তাকে তাকে জত নিজের আমল নিয়ে ফিকির করে নিজের কবর নিয়ে ফিকির কর অন্যের দিকে চোখ দেওয়া বন্ধ করেন আগে নিজের কবর ফিকে দেন সবাইকে কৌফিক যারা বুদ্ধিমান তারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে যারা যারা অহংকারী উদ্ধত এরা মানুষের পিছনে পড়ে আল্লাহ পাক আমরা সবাইকে নিজের চেহারা আয়নায় দেখার কৌফিক হ্যাঁ প্রিয় ভাইরা নূহ আলাইহিস সালামের যুগ চলে গেল সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরে এই পরিণত হয়েছে এরপরে আসছি ইব্রাহিম আলাইহিস ইসলামের সময় পাক তাকে উদ্ধার করেছেন অগ্নি পরীক্ষা থেকে বাঁচিয়েছেন নমরুদকে পাক ধ্বংস করেছেন পাক এর পরে এসে এনেছেন আজ জাতি আজ জাতির হুদ আলী ইসলাম এবং তার অনুসারীদেরকে আল্লাহ পাক বাঁচিয়েছেন বাকিদেরকে ধ্বংস করে দিয়েছেন ঝড় দিয়ে বায়ু বায়ু প্রবাহ দিয়ে জাতি এসেছে সামুদ জাতিকে পাক ধ্বংস করেছেন বজ্রপাত দিয়ে বিদ্যুৎ দিয়ে আর সালেহ আলিহিস এবং তার অনুসারীদেরকে বাঁচিয়ে দিয়েছে ফেরাউনে যুগ এসেছে আল্লাহ মৌসা আলী সালাম এবং বারু ইসহাইলকে বাঁচিয়েছেন ফেরাউনকে ডুবে ডুবিয়ে মেরেছেন রোহিত সাহি ঈসা আর ইসলামের যুগ আসছে একই ঈসা ইসা ইসলামকে আল্লাহ শুধু রক্ষাই করেন নাই নিজের কাছে উঠিয়ে নিয়েছে সুফান তিনি আবারও আসবেন পৃথিবীতে ইনশাআল্লাহ যতদিন না তিনি আসছেন এবং এই পৃথিবীতে চল্লিশ বছর রাজত্ব না করছেন কে হবে না ইসলাম যতদিন পর্যন্ত ঈসা আর ইসলাম আবার ব্যাক না করছেন এবং এই জেরুজাল থেকে সারা বিশ্বে খিলাফা কায়েম না করছেন চল্লিশ বছর শাসন না চালাচ্ছেন কে আমত হবে না ই এটা সামনে অপেক্ষা করছে এবং নবী সাল আলী ভাইসালামের যুগে আবু জাহেদ আবুল বা সাহেবাদেরকে আল্লাপাক ধ্বংস করেছেন আল্লাহর নবী এবং সাহাবিদেরকে আল্লাহাক সম্মানিত করেছেন আপনি কি পুরো হিস্ট্রির মধ্যে একটা সুন্নত দেখতে পাচ্ছেন কমন সুন্নত কি সুন্নত প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহর ওই যে বিধান মেনে চলেছে সমকালীন নবী রসুলদের আনুগত্য করেছে পাকের আনুগত্য করেছে পাক তাদেরকে উদ্ধার করেছেন দুনিয়াতেও পরখান প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহকে মানে নাই রাসুলকে মানে নাই আল্লাহর আসমানে কিতাবকে মানে নাই বিরুদ্ধাচারণ করেছে কুফুরি করেছে করেছে আল্লাহ পাক সবাইকে ধ্বংস করে বেছে কারো কোনো পরোয়া না এই সিলসিলা আজও অব্যাহত আছে আগামীতেও থাকবে সব এখন আমরা যারা এখন বেঁচে আছি আমরা নবী সাল আলী সাল্লামের ইন্তকারের প্রায় চোদ্দশো পঞ্চাশ বছর পরের মানুষ আল্লাহ নবী এসেছেন এমন সমাজে যে সমাজে সিরিগের পাপ চলছে সুদের পাপ চলছে দুর্নীতি চলছে আপনার কন্যা সন্তানকে জীবিত হত্যা করা হচ্ছে আপনার মাদক চলছে মেয়েদের অধিকার দেয়া হচ্ছে না হ্যাঁ হানাহানি চলছে ওই সমাজটাকে তিনি বছরের মধ্যে পাল্টে ফেললেন কত বছর তেইশ বছর কিভাবে পাল্টালেন উত্তর তিনি প্রথমে জ্ঞানের চর্চা করেছেন কিসের চর্চা জ্ঞানের আল্লাহ প্রথম অহীন করা করেছিলেন বিস্ফোরব বিকেল হয় করুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন সাহাবিগান কোরআনের ছয়টা হক আদায় করেছে কয়টা হক ছয়টা তারা কোরআন পড়া শিখেছেন আমরা সবাই কোরআন পড়া শিখবো তো ইনশান না তারা কোরআন অর্থ শিখেছেন আমরা কোরআনের অর্থ শিখব তো ইনশান তারা কোরআন আদেশগুলো মেনেছেন আমরা কোরআনের সব আদেশ মানব তো ইনশান তারা কোরআনের সমস্ত নিষেধগুলো বর্জন করেছে আমরা নিষেধ বর্জন করবো তো ইনশান তারা কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন আমরা কোরআনের দাওয়াত দিব তো ইনশান এবং ছয় নাম্বার তারা কোরআনের বিধানগুলোকে বাস্তবায়ন করেছে আমরাও বাস্তবায়নের চেষ্টা করব তো চান এই ছয়টা হক আদায়ের ফলে তেইশ বছরের ব্যবধানে জাহেলি মক্কা একদম সোনালী মক্কায় পরিণত হয়েছে তেইশ বছর পরের মক্কায় আপনি কোনো সুদ পাবেন কোনো শিরিক পাবেন কোনো মূর্তি পূজা পাবেন কোনো মেয়ের অবমাননা পাবেন কোনো জেনা কোনো ব্যবচার কোনো ধর্ষণ কিচ্ছু পাবেন তেইশ বছর পরের মক্কায় কোনো পাপ পাবেন না কিভাবে সমাজ পরিবর্তন হলো এই কোরআনের হক আদায়ের মধ্য দিয়ে হয়েছে ন প্রতিষ্ঠার মধ্য দিয়ে হয়েছে এরপর কি থেমে গিয়েছিল উত্তর না এরপর আবু বকর সিদ্দিকের যুগ এসেছে প্রায় দুই থেকে আড়াই বছর তিনি শাসন কার্য চালিয়েছেন ওই যুগে কি মানুষ আবার খারাপ হয়ে গিয়েছিল উত্তর না বরং ইসলাম আরও বেগবান হয়েছে আলহামদুলিল্লাহ এরপর এসেছে উমর রদিয়াল্লাহর যুগ কত বছর প্রায় দশ বছর কত বছর দশ বছর এই দশ বছরে কি মুসলিমরা আবার খারাপ হয়ে গিয়েছিল উমর রদিয়াল্লাহর কোর্টের মধ্যে কি প্রতিদিন কেস আসতো সারা বছরে একটা কেসও আসতো মানুষ এত ভালো ছিল সারা বছরে একটা কেসও আসতো বরং যারা রাষ্ট্রীয় পর্যায়ে দায়িত্বশীল ছিল তারা এসে বলতো যে আমাদের ভাতাগুলো বন্ধ করে দেন বসে বসে বেতন নিব কেন কোনো তো কেসই আসে না বসে থাকবো কেন এরকম সমাজ ছিল একজন ব্যক্তি খুঁজে পাওয়া যেত না যে নামাজ পড়ে না একজন মুসলিম পাওয়া যেত না যে জাগাত দেয় না সামর্থ্য থাকলে এমন মুসলিম খুঁজে পাওয়া যেত না যে কোরআন পড়তে জানে না হাদিসের চর্চা করে না যে দাওয়াতি কাজ করে না যে আল্লাহর পথে দাওয়ে জেহাদে আত্মনীয় করে না এমন মুসলিমই খুঁজে পাওয়া যাবে এরপরে আসলো উসমান রাজিউল্লাহানহুর যুগ ওই যুগে ফেতনা শেষের দিকে সৃষ্টি হওয়া শুরু হয় কোন বিষয়কে কেন্দ্র করে কোরআন সংকলনকে কেন্দ্র করে ফেতনা সৃষ্টি আতা তাইদের বিদ্রোহীদের হাতে উসমান আল্লাহ নির্মম নির্মমভাবে শাহাদাত বরণ করতে হয়েছে তিনি প্রায় বারো বছর শাসন কার্য চালিয়েছেন ইসলাম আরও এগিয়ে গেছে এরপরে এসেছে আলী রদিউল্লাহুর যুগ আলী রদি আল্লাহানুর খেলাফতে ওই উসমান রদি আল্লাহানুর ঘটনাকে কেন্দ্র করে হত্যাকাণ্ডকে কেন্দ্র করে মুয়াবিয়া রদি আল্লাহানহু এবং আলী রদি আল্লাহন মাঝখানে একটা ব্যাটল যুদ্ধ হয়ে গেছে এর নাম হলো সিফিনের যুদ্ধ কিসের যুদ্ধ সিফিন যাই হোক এক পর্যায়ে আলী রদি আল্লাহানহুকে এরকম বিদ্রোহীদের হাতে খারেজিদের হাতে শহীদ হতে হয় বলে নিন্দালিল্লাহ ওয়াইনা ইলাইহ রজিম তারপরে হাসান রদি আল্লাহানহু অল্প কয়েকদিন শাসন কার্য চালান তারপর উম্মার ঐক্যের খাতিরে তিনি তার শাসন কার্যের ভারটাকে মুয়াবিয়া রাজি আল্লাহ হাতে সপর্দ করে দেন যা ছেড়ে দিলেন মুয়াবিয়া রাজি আল্লাহ সময় থেকে উমাইয়াদের শাসন শুরু হয় উমাইয়ারা শাসন করেছে প্রায় একশো প্রায় একশো বত্রিশ পর্যন্ত কত হিসরি একশো বত্রিশ পর্যন্ত প্রায় নাইনটি টু ইয়ার্স নব্বই বিরানব্বই বছর তারা শাসন করেছে এ সময় ইসলাম আরও এগিয়ে গেছে পিছিয়ে যায় নাই ফেতনা এসেছে দমন করা হয়েছে মুসলিমরা বীর দর্পে বিশ্বের বুকে শাসন কার্য চালিয়েছে এরপর এসেছে আব্বাসীয়দের খেলাফত জাব নদীর যুদ্ধে উমাইয়াদের পরাজয়ের পরে আব্বাসীয়রা ক্ষমতায় আসে তারাও ইসলামকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছিল বিজ্ঞানের প্রসার হচ্ছিল আলহামদুলিল্লাহ ইসলাম পিছিয়ে যায় নাই মুসলিমরা পিছিয়ে যায় নাই সারা বিশ্বে দাপটের সাথে আমরা চলেছি তারপর আস্তে আস্তে ওই আব্বাসীয়দের পতন শুরু হল কাদের হাতে এই তাতার তাতারিদের হাতে মঙ্গল মাত্র চল্লিশ দিনের ব্যবধানে পুরো বাগদাদের মধ্যে প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে বাইতুল হিকমা ধ্বংস করে দেয়া হয়েছে লাইব্রেরি ধ্বংস করে দেয়া হয়েছে বইপত্রকে নদীতে ফেলে দেয়া হয়েছে তারা ছিল উগ্র জাতি মঙ্গোলিয়ানদের নাম শোনা নাই হালাকু খান নাম শোনাছেন চেঙ্গিস খান হালাকু খান নাম শোনা নাই ওদের হাতে মুসলিমদের ব্যাপক দমন পীড়ন সহ্য করতে হচ্ছে এভাবে যুগে যুগে তারপর ক্রুসেডাররা আসছে কুসেট একটা দুইটা তিনটা ক্রুসেড হচ্ছে আস্তে আস্তে উসমানীয়দের রাইজিং হয়েছে ফাতেমি খেলাফত এসেছে মামলুকদের শাসন এসেছে এদিকে মোঘলরা শাসন করেছে কর্ডোভার দিকে আব্দুর রহমান তা তারা শাসন করেছে মানে এক কথায় সারা বিশ্বে মুসলিম শাসন ছিল অটোমান এম্পায়ার 1923 এই সময়ের দিকে নাইনটিন থেকে নাইনটিন এই সময় পর্যন্ত অটোমান এম্পায়ার বিশ্ব ছিল তারপর প্রথম বিশ্বযুদ্ধে যখন তারা রাশিয়ার পক্ষ নেয় এরপরে ব্রিটেন যখন জয়লাভ করে এই সময় থেকে মুসলিমদের ডমিনেট ডমিনেটেড হওয়ার সময়টা শুরু হয়েছে তারপরে মুসলিমরা আস্তে আস্তে রাষ্ট্র ভাগ করে ফেলেছে প্রত্যেক রাষ্ট্র টুকরা টুকরা হয়ে গেছে ইউনিটি নষ্ট হয়ে গেছে রাষ্ট্রের ভিতরে বিভিন্ন ফাসাদ তৈরি করে দেওয়া হয়েছে মুসলিমদের ঐক্য ভেঙে গেছে ইকোনমি দুর্বল হচ্ছে সব মিলিয়ে আছে মুসলিমদের আজকে এই অবস্থা হচ্ছে আমাদের এখন যুবকরা চিনে না আল্লাহকে নামাজ পড়তে মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না জাকাত দেওয়ার মানুষ পাওয়া যায় না রমজান মাসে পার্ট টাইম রোজা রাখে পার্ট টাইম তারাবি পরে পার্ট টাইম জুমায় আসে পার্ট টাইম ঈদে নামাজ পড়ে প্রজন্ম আস্তে আস্তে এই জায়গায় চলে আসছে আল্লাহকে চিনে না রাসুলকে চিনে না ইসলামের হিস্ট্রি জানে না আমাদের শেখর জানে না এমনি এমনি হয়নি লাস্ট একশো বছরে এই জায়গায় আমরা আসছি লাস্ট একশো বছর হিস্ট্রি ভালো করে পড়ে দেখবেন বলার সময় না এখানে লাস্ট একশো বছর হিস্ট্রি পরে দেখবেন যে জায়গায় আমরা ছিলাম সেখান থেকে একদম তলানিতে আসছে এখন প্রশ্ন হচ্ছে এই অবস্থায় কি চিরস্থায়ী থাকবো নাকি এখান থেকে আমরা সামনে যাব সামনে যে এমনি এমনি যাওয়া হবে না এটা নিশ্চিত সামনে যাওয়ার জন্য কিছু কাজ এবং ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে আমরা জানি এর পরে আসবে ইমামুল মাহাদির শাসন তারপরে আসবেন আলাইহিস ইসালামের শাসন তারপরে দাজ্জালকে মেরে ফেলা হবে আর দাজ্জালকে মেরে ফেলার আগে দাজ্জাল তার অনুসারীদেরকে নিয়ে বিশ্ব শাসন করবে চল্লিশ বছর সরি চল্লিশ বছর না চল্লিশ দিন চল্লিশ দিন প্রথম দিন হবে এক বছরের সমান দ্বিতীয় দিন হচ্ছে এক মাস তৃতীয় দিন এক সপ্তাহের সমান তারপরে দিনগুলো আমাদের দিনের মতোই এরপর ঈশা আলি সাল্লামের আগমনের মধ্য দিয়ে তার ধ্বংস হবে এরপর ইয়া আজুজ খুব হিংস্র হবে তাদেরকে হত্যা করার ক্ষমতা মুসলিমরা থাকবে না মুসলিমরা তুর পাহাড়ে আশ্রয় নেবে পাকের গজবে তাদের ঘাড়ের মধ্যে একটা ভাইরাস জন্ম নেবে এতে তারা মারা যাবে বড় বড় নখরওয়ালা প্রাণী আল্লাহ পাঠাবেন পাখি এরা এসে এদেরকে উঠিয়ে উঠিয়ে কোনো জায়গায় ফেলে দিবে মহাবিশ্বের কোনো এক জায়গায় এনে ফেলে দিবে তারপর আল্লাপাক বৃষ্টি বর্ষণ করবেন প্রচুর বৃষ্টি বর্ষিত হবে এবং বিশ্বের এই জমিনটা উর্বর হবে তখন একটা ডালিম ডালিম দেখেছেন ডালিম একটা ডালিম একটা পরিবার খাবে একটা ডালিমের খোসার মধ্যে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত বড় বড় ফসল হবে চল্লিশ বছর ঈসা আলী সালাম এই বিশ্বকে শাসন করবে ন্যায়ের ভিত্তিতে আদালতের ভিত্তিতে ঘাটে মহিষে এক ঘাটে পানি খাও বাঘে মহিষ বাঘে মহিষে এক ঘাটে পানি খাও কেউ উপজুলুম করবে না এরপর তার বিয়ে সাবি হবে সন্তান হবে এবং তার ইন্টে হবে স্বাভাবিকভাবে এবং তাকে দাফন করা হবে নবী মুদ সালামের কবরের পাশে পাশে এরপরে মানুষ আবার খারাপ হওয়া শুরু করবে এতটা খারাপ হবে যে মানুষ রাস্তার মোড়ে মোড়ে জেনা হবে না কুকুর শেয়ারের মতো এই অবস্থায় পশ্চিম দিক থেকে সূর্য উঠবে এবং ব্যবসায়ী ব্যবসা করতে বসেছে কাপড় খুলেছে এই কাপড় গুটিয়ে নেওয়ার আগে কেমত হয়ে যায় একজন ব্যক্তি পানির বোতল খুলেছে পানি মুখে দেওয়ার আগেই কেয়ামত হয়ে যাবে একজন ব্যক্তি বাসা থেকে বের হয়েছে বাসায় ফেরত যাওয়ার আগে কেয়ামত হয়ে যাবে উঠকে পানি পান পানি পান করানোর আগে কেয়ামত হয়ে যাবে ওই সময় তওবার দরজা বন্ধ হয়ে যাবে এই ইসরাফিল ইসলাম সিংগায় ফুঁক দিয়ে দিবেন মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে আল্লাহ দ্বিতীয় ফুৎকারের মধ্য দিয়ে আবার সবাইকে উঠাবেন এবং এই দুনিয়ার জীবনে আমরা যে কাজগুলো করেছি এর হিসাব আমাদেরকে দিতে হবে সেদিন যদি আমরা আল্লাহর কাছে প্রত্যেকটা কাজের হিসাব দিতে পারি কোরআন শূন্য উপর থাকতে পারি আল্লাহর বিধি বিধান মেনে চলতে পারি এই কারাগারের জীবনে আল্লাহর বিধান মেনে চলতে পারি ইনশাল্লাহ যে যান্নার থেকে আসছি আবার সেখানে ফিরে যাব আর যদি ওই দিন আমরা হিসেব দিতে ব্যর্থ হই আল্লাহ না করুক তাহলে ওই ইবলিসের সাথে তার অনুসারীদের সাথে আমাদের সবাইকে জাহান্নামে থাকতে হবে বলে এভাবে হিস্ট্রি শুরু হয়েছে হিস্ট্রি সব এই দুনিয়া চিরস্থায়ী হবে না আর আমাদের অবস্থা এমন থাকবে না এখন শেষ কথা হচ্ছে এই অবস্থা থেকে উত্তরণের জন্যে আমাদের কি করণীয় আছে উত্তর আমাদের প্রথম দরকার জ্ঞান চর্চা কি দরকার ভাই জ্ঞান চর্চা প্রচুর জ্ঞান চর্চা প্রয়োজন জ্ঞান নাই কিছুই করতে পারবো দ্বিতীয় কাজ হলো আমাদের সবার দরকার জানা অনুযায়ী আমল করা জানা অনুযায়ী আমল করা যে যত বেশি জানি আমল করার চেষ্টা করি আল্লাহ তো ফেক দেখ এরপর দরকার আদর্শ পরিবার গড়ে তোলা পারিবারিক আদর্শ সুন্দর হলে পরে সমাজটা সুন্দর হবে এই আল্লাহ আমাদের সবাইকে আদর্শ পরিবার গড়ার তোর ফিদার দিনদার মেয়েকে বিয়ে করবেন দিনদার ছেলেকে বিয়ে করবেন তুষ্ট থাকবেন পরিবারের বিষয়ে সবর করবেন এবং সন্তান সন্ততিদেরকে মানুষ করে যাওয়ার চেষ্টা করুন এরপর দরকার আমাদের হালাল রিজিক সবাই যদি হালাল রিজিকে সন্তুষ্ট থাকি সমাজের মধ্য থেকে অন্যায় এমনি অটোমেটিক কমে যাবে ইচ্ছা প্রত্যেকটা কাজ করাটাকে চিন্তা করব কিভাবে করলে হালাল হবে কিভাবে করলে হারাম হবে এরপর দরকার নবী সাল আলী ভাইসালামের শুকনা মাফিক জীবন গড়া চব্বিশ ঘন্টার দিন রাতে যে কাজগুলো আছে এই কাজগুলোকে নবীর সুন্নত অনুযায়ী করার চেষ্টা করব আল্লাহ তৌফিক দেন বলিয়া আরো দরকার আমরা আরুফের কাজ কর মানে সৎ কাজে আদেশ করা আমাদের সবাইকেই দাওয়াতি কাজ করতে হবে একজন দুজন করবে বাকিরা করবেন এমন নয় সবাইকেই পার্ট টাইম হলেও দাওয়াতি কাজ করতে হবে নামাজ আপনি পড়ছেন নামাজের দাওয়াত দেন আপনি জাকাত দিচ্ছেন জাকাতের দাওয়াত দেন আপনি রমজান মাসে রোজা রাখছেন অন্য ভাইকেও রোজা রাখতে উৎসাহিত করেন আপনি সুদ খাচ্ছেন না অন্য ভাইকেও নিষেধ করেন ভাই আপনিও না আমি যা করি সেটা আপনি অবশ্যই প্রচার করুন আপনি যা করেন সেটা আপনি প্রচার করুন যা করেন না সেটা বলতে যাওয়ার দরকার তবে হ্যাঁ আমলের কথা আপনি বলতেই পারেন যদি আপনি তাহার নিয়মিত পড়তে নাও পারেন মানুষকে আপনি বলতে পারবেন তাহার যদি নামাজ পড়েন তাহার যদি নামাজ পড়তে পড়া ভালো ইনশাল্লাহ আস্তে আস্তে আপনি নিজেও আমল করার চেষ্টা করবেন আল্লাহ বিল আমারু সৎ কাজে আদেশ করতে হবে আরেকটা হচ্ছে অসৎ কাজে নিষেধ করতে হবে সৎ কাজে শুধু আদেশ করলেই হয় না অসৎ কাজেও কি করতে হয় নিষেধ করতে হয় মনে রাখবেন শুধু সৎ কাজে আদেশ করলেই জীবনেও কোনোদিন আপনার উপর কোনো বালাম বিপদ আপদ গালি তহমত আসবে না যখন আপনি সৎ কাজে আদেশের সাথে সাথে অসৎ কাজেও নিষেধ করা শুরু করবেন তখন চতুর্দিক থেকে আপনার উপরে বাধা শাসন এটাই শুনত তবে এটা নবির সুন্নত আল্লাহফা বলছেন কোন ভয় রহম না ও হরিজিয়াত ন্যাস মরুন নবিন মাহ রুফ ও ওয়া চোখ মিন আর আমাদের দায়িত্ব হচ্ছে পরবর্তী প্রজন্মকে মানুষ করে যাওয়া নিজেদের যান সময় শ্রম দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনটাকে প্রচার করা প্রসার করা প্রতিষ্ঠার চেষ্টা করা এবং চরমপন্থী না হওয়া আবার গোলালু মার্কা শৈথিলতাবাদীও না হওয়া মধ্যমপন্থী থাকা নিজের দায়িত্ব পালন করা অন্যকে দিনের দিকে ডাকা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা থাকবে সবার সামনে ইসলামটাকে যুগোপযোগীভাবে সত্যমিথ্যাকে স্পষ্ট করে দিয়ে উপস্থাপন করা তারা যদি কবুল করে আলহামদুলিল্লাহ যদি নাও করে তাদের দায়িত্ব তাদের আমাদের দায়িত্ব আমাদের দ্যাটস